আরে তুমি জানো না মাঠের মাঝখানে কি পাইছি?
কি?
আসো আসো
আরে কি কয়, কি জন্য মুক্তি দেখছে দেখি।
আসো,
মাগো, এ খালি পায়ে যায় না, ঠান্ডা লাগবে মুক্তি। এ দাঁড়া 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 দাঁড়া, ওইদিক যা।
এই দেখেন কি নিছি, দেখেন দেখেন খালি
এই কি করো তুমি রে? কি দেখছো তুমি? আমি তো বুঝতে পারলাম না। এদিকটা কাদা কিন্তু। হাই হাই, আমি ওদিক যাবো না ভাই।
খালি দেখতে থাকেন। আয় হ্যাঁ,
এদিকে সেই দিক দাঁড়া, আমি দিতেছি। এদিকে মুক্তি আমার কাছে দাও, আমার কাছে দাও, এদিক দাও।
তারা এটা তোমার হাতে রাখো,
ওরে আল্লাহ, এটা কি মুক্তি দিয়ে যাও।
তাইলে তুমি একটু দেখো, তাকাও তাকাও,
I high,
দেও আগে দেও আগে দেও, নাম দেও,
তুমি কাদার মধ্যে যাবা? আই রে, দাঁড়াও দাঁড়াও।
ঠেল দাও ঠেল দাও। আসসালামু আলাইকুম। কোথায় আছি জানেন? এত সুন্দর একটা জিনিস আপনাদের দেখাবো, দেখতে থাকেন। আমি নিজেই হ্যাপি এই জিনিসগুলো দেখার পরে। চলুন আপনাদের দেখাই, দেখাবো কিন্তু এখন।
এ মুক্তি কই যাও তুমি?
আরে তুমি জানো না মাঠের মাঝখানে কি পাইছি?
কি?
আসো আসো
আরে কি কয়, এই দৌড়ো কেন মুক্তি?
আসো, কামিং কামিং কামিং।
আরে আস্তে আস্তে, ভিডিও কি অন রাখবো?
আমার হ আমার পেজে চোখ রাখো, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাবো।
আপনাদের সাথে শেয়ার করি কি লেগে এত সকালে উঠছি আমরা, কি জন্য মুক্তি দেখছে দেখি। মাগো, এ খালি পায়ে যায় না, ঠান্ডা লাগবে মুক্তি। আরে আরে মুক্তি রে কাদা, আমি এদিক যাবো না ভাই। এ দাঁড়া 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 দাঁড়া, ওইদিক যা।
এই দেখেন কি নিছি, দেখেন দেখেন খালি
এই কি করো তুমি রে? কি দেখছো তুমি? আমি তো বুঝতে পারলাম না। এদিকটা কাদা কিন্তু। হাই হাই, আমি ওদিক যাবো না ভাই।
খালি দেখতে থাকেন। আয় হ্যাঁ,
এদিকে সেই দিক দাঁড়া, আমি দিতেছি। এদিকে মুক্তি আমার কাছে দাও, আমার কাছে দাও, এদিক দাও।
তারা এটা তোমার হাতে রাখো,
ওরে আল্লাহ, এটা কি মুক্তি দিয়ে যাও।
তাইলে তুমি একটু দেখো, তাকাও তাকাও,
I high,
দেও আগে দেও আগে দেও, নাম দেও,
তুমি কাদার মধ্যে যাবা? আই রে, দাঁড়া দাঁড়া, ও তো শাল।
ঠেল দাও ঠেল দাও।
আরে বাপ রে, ওটা কি মুক্তি? ওরে আল্লাহ, মুক্তি এটা কি করো তুমি? ওরে বাপ রে মুক্তি, ইসিয়া তো।
ওয়াও, দেখছেন? শুধু দেখেন মন ভরে যাবে। আর এই ধনিয়া ফুলের ক্ষেতের ভিতরে কি জানেন, আমি জুম করে দেখাই, মৌমাছি, অনেক মৌমাছি, অনেক মৌমাছি। দেখেন একটু খেয়াল করেন, অনেক মৌমাছি।
কত ধনিয়া ফুল হয়েছে, মাঠ ভরা। আমার এই গ্রামীণ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই মুক্তি আপুর পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।